পুঁইশাক দিয়ে মসুরের ডাল রান্নার পারফেক্ট রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে আমি পুঁইশাক দিয়ে মসুরের ডাল রান্না করব। আর হচ্ছে প্রথমে আমি হচ্ছে একটা প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তার ভিতরে হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে একটু বাদামি বর্ণ করে ভেজে নেব। এটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়। তো আমি যেভাবে রান্না করি, যেভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি হচ্ছে পেঁয়াজের ভেতরে একটু পানি দিয়ে দিলাম। তো মশলাগুলো এখন দিয়ে দেবো যাতে করে পেঁয়াজ রসুনটা পুড়ে না যায়, মশলাগুলো পুড়ে না যায়। তো এখন একে একে সব মশলা, গুঁড়ো মশলা আমি দিয়ে নিচ্ছি। প্রথমে লবণ দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া জিরা দিয়ে একটু আদা বাটাও দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট। আমি রসুনের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, কাঁচা রসুন যেহেতু দিয়েছি, কুচি করে রসুন। তো এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এর ভিতরে কাঁচামরিচও দিয়ে দিয়েছি আমি। এখন মশলাগুলো ভালোভাবে কষানো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে, উপরের দিকে তেল উঠে গেছে। তো আগে থেকে ধুয়ে রাখা মসুরের ডালটা আমি দিয়ে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ মসুরের ডাল নিয়েছি। তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে মসুরের ডালগুলোকে ভালোভাবে কষাইতে হবে, একদম সুন্দর মতো নাড়াচাড়া করে মসুরের ডালগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তলা থেকে না ওঠে ততক্ষণ পর্যন্ত, তেল না ওঠে আর কি, ততক্ষণ পর্যন্ত মসুরের ডালটা আমি ভালোভাবে কষাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মসুরের ডালটা কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে এর ভেতরে আমি পানি দিয়ে দেব। মসুরের ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম, আর 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা চাইলে এখানে বেশিও দিতে পারেন। আমার যতটুকু প্রয়োজন সেদ্ধ হওয়ার জন্য ততটুকু দিয়েছি। তো 1 কাপ মসুরের ডালে 2 কাপ পানি দিয়েছি আমি। পরে যদি লাগে আর কি গরম পানি দিয়ে দেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, মানে দুই ভাগের তিন ভাগের 2 ভাগ সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এর ভেতরে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিব। পুঁইশাকগুলো একদমই নতুন এবং ফ্রেশ। আর এখন যেহেতু বাজারে নতুন পুঁইশাক উঠেছে, এই পুঁইশাক দিয়ে কিন্তু মসুরের ডাল রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথম অবস্থায় পুঁইশাক দেওয়ার পরে নাড়াচাড়া করিনি, কারণ এখন নাড়াচাড়া করতে গেলে ডালটা কিন্তু গলে যাবে। আর এই পুঁইশাক দিয়ে ডাল রান্নার সময় মসুরের ডালটা যদি একদমই গলে যায় খেতে কিন্তু একটুও ভালো লাগবে না, একটু আস্ত আস্ত থাকলে খেতে ভালো লাগে। তো আমি খুবই হালকা হাতে আর কি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে দেবো শাকটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। আমি কিন্তু এখানে আর কোনো পানি ব্যবহার করিনি, শাক থেকে পানি উঠে যাবে। এই যে দেখতে পাচ্ছেন শাক থেকে কিন্তু প্রায় অনেকটা পরিমাণ পানি বের হয়েছে, যার জন্য আর পানির প্রয়োজন হয়নি, আমি আর দিইও নি। তো আপনারা যদি এর থেকে পাতলা করতে চান তাহলে পানি দিতে পারেন। আমি এই অবস্থাতেই রেখে দেব, কারণ ডালটা রেখে দিলে আরও ঘনত্ব বেড়ে যাবে।
তো এখন হচ্ছে আমি হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন নামিয়ে ফেলবো। লবণটাও আমি ট্রাই করেছি, লবণটাও পারফেক্ট হয়েছে। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারাও যদি একদমই এভাবে ফলো করেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার ডাল রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো এই তো দেখতে পাচ্ছেন ডালের কালারটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো যারা নতুন রাঁধুনি আমার এই রেসিপিটি তাদের জন্যই, অনেক সবাই কিন্তু ডালের এই রেসিপিটা জানে, কিন্তু তারপরও আমি শেয়ার করলাম। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।